আমি মিশরের একটা হুরগাডা অ্যাপার্টমেন্টে আছি, আর এই অ্যাপার্টমেন্টটা কীরকম দেখতে আমি তোমাদের এই ছোট্ট ভিডিওতে সেটা দেখাচ্ছি। দেখো সামনে এটা হচ্ছে তোমার বারান্দা। বারান্দায় দেখো দুটো সোফা, এদিকে দুটো চেয়ার, একটা টেবিল, একটা জানালা, আর উপরে রয়েছে এসি। মানে এই বারান্দাও একটা এসি আছে, আর এদিকে একটা ছোট্ট টেবিল আছে, আর টেবিলের ওপর এরকম বইপত্র রাখা রয়েছে, তারপরে এরকম ড্রয়ারও রয়েছে যদি কিছু রাখি। আর এই অ্যাপার্টমেন্টে কিন্তু একটা রান্নাঘরও আমরা পেয়েছি, তোমাদের দেখাচ্ছি। আর তার আগে দেখাই হচ্ছে ফ্রিজটা। এ দেখো এটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজে কিছু নেই। আর আমরা এখন রান্না করছি, জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। আর এখানে গরম জল এমনকি ঠান্ডা জলেরও ব্যবস্থা রয়েছে।
আর এখানে
এখানে মাইক্রো ওভেনে ওপর রান্না করতে হয়, তার কারণ গ্যাস নেই। আর এখন আমরা ভাত রান্না করছি দেখো। তাছাড়া এই অ্যাপার্টমেন্টের সমস্ত কিছু আছে, তোমাদের একবার দেখাই। দেখতে পেরেছো, মানে রান্না করতে যা যা লাগবে সমস্ত কিছু আছে। এই দেখো আমরা এখন সবজি কেটেছি, সবজি কেটে এখন ভাত আর ডিমের ঝোল দিয়ে ভাত খাবো। এই দেখো তোমাদের দেখাই সব কিছু আছে, দেখতে পেরেছো সব কিছু আছে, তেল থেকে শুরু করে তারপরে বাসনপত্র, এদিকেও তোমাদের দেখাই ডয়ারে সব কিছু রয়েছে। আর এবার দেখাচ্ছি এই রুমের বাথরুমটা। মানে বাথরুমটা সত্যি খুব ভালো, কিন্তু একটা আমাদের অসুবিধা হয় যেহেতু আমরা ইন্ডিয়ান। তোমাদের দেখাই দেখো বাথরুমটা, এখানে একটা ওয়াশিং মেশিন রয়েছে, একটা বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে, ওপরে গিজার রয়েছে। আর এই বাথরুমে যদি আমরা মেন জিনিসটা করি সেটা ধোয়ার কিন্তু কোনো জিনিস নেই, তার কারণ বিদেশে এরকম টয়লেট পেপার ব্যবহার করে। আর আমরা যেহেতু বাঙালি, বুদ্ধিতে ওস্তাদ, তো একটা বোতল নিয়ে নিয়েছি। এই বোতল দিয়ে বলতে পারো মেন কাজটা করার পর ধুয়ে নেব। এবার দেখাচ্ছি অ্যাপার্টমেন্টের রুমটা। দেখো খুব সুন্দর একটা রুম, আর এখানে সমস্ত কিছু আছে। এই দেখো এখানে তোমাদের দেখায়, এখানে আয়রন, তারপর হচ্ছে হেয়ার ড্রায়ার, আর তারপরে এদিকে আলমারি, এখানে একটা বেড টেবিল। এই দেখো আলমারিটা দেখেছো কত বড়, আর এখানে লেপ টেপ রাখার জায়গা, বাদ বাকি টিভি রয়েছে, উপরে ফল সিলিংটা দেখো খুব সুন্দর। এবার আমি এই রুমের ব্যালকনিটা দেখাচ্ছি। এই দেখো কত বড় একটা ব্যালকনি, আর এখানে জামা কাপড় মেলারও ব্যবস্থা রয়েছে। আর এখানকার সব বাড়িঘর না একই রকম বলতে পারো মিশরের দেখতে। যাই হোক, ছোট্ট একটা ভিডিও মিশরের অ্যাপার্টমেন্টে কীরকম হয় তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।